আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। লাইভটা গ্রো করুক, আস্তে আস্তে সবাই আসুক, আমি বলে যাচ্ছি। যাই হোক, এর মধ্যে অনেকে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, হয়ে গেছেন। সুদূর কাতার থেকে সামির আমার সাথে যুক্ত হয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তো যে যেখানে আছেন আজকে সেখান থেকে আপনাদের সকলকে স্বাগত করছি আমি আমার অফিসিয়াল পেজ থেকে। আমার দাঁত নাই কেন? আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে প্রায় অনেকে চলে আসছে। কেমন আছেন সবাই আমাকে জানাবেন। আর হচ্ছে সবাইকে আমার সালাম। এর মধ্যে তরিকুল মিশকাত লিখেছেন, সালাম দিয়েছেন বরিশাল থেকে। ওয়ালাইকুম আসসালাম। সবাই নিশ্চয় ভালো আছেন। যাই হোক, আপনারা জানেন যে নিউজিল্যান্ডের যে ক্রাইস্ট চার্চ মসজিদ রয়েছে, সেখানে যে হামলার ঘটনায় অস্ট্রেলিয়ান যে নাগরিক ব্রেন্টন, তিনি যে হামলাটি করেছেন, যে দেশে করেছেন সে দেশে মূলত কিন্তু তারা নিজেরা দাবি করেন যে তাদের দেশ হচ্ছে শান্তির দেশ। ইউরোপিয়ানদের একটি গর্বের বিষয়বস্তু হচ্ছে যে তাদের দেশগুলো নাকি অনেক শান্তিপ্রিয়। তো এতটা শান্তিপ্রিয় দেখা যাচ্ছে যে তারা তাদের মধ্যে অনেকে গুলি নিয়ে সরাসরি লাইসেন্সধারী আর কি, লাইসেন্স করা গুলি, বৈধ অবৈধ পিস্তল বন্দুক নিয়ে তারা সরাসরি কখনো মসজিদে প্রবেশ করে হামলা চালাচ্ছে, আবার কখনো খ্রিস্টানদের যে চার্চ রয়েছে সেখানে গিয়েও তারা হামলা চালাচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে শুধু মসজিদ এবং গির্জায় গিয়ে হামলা চালাচ্ছে না, চার্চে গিয়ে হামলা চালাচ্ছে না, তারা হামলা চালাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে কি বলে এটাকে, বিভিন্ন প্রোগ্রামে যেখানে শো হচ্ছে, গানের শো হচ্ছে, সেখানে গিয়েও কিন্তু তারা হামলা করছে। তো এত হামলা করছে, তো আমরা কিন্তু এর মধ্যে একটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে যে হামলার ঘটনাগুলো ঘটে এসেছে, যে সন্ত্রাসী হামলার ঘটনাগুলো আমরা একের পর ঘটতে দেখেছি ক্রাইস্টচার্চ মসজিদে হামলার আগে, যেমন ফ্রান্স, আমেরিকা বা বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসী আক্রমণগুলো দেখেছি, সেই সন্ত্রাসী আক্রমণগুলোকে এক প্রকারের মিডিয়া তারা প্রচার করে বেড়াতো যে এটা হচ্ছে ইসলামিক সন্ত্রাস।
সো এই সমস্ত ইসলামিক সন্ত্রাস বলে তারা এই সকল সন্ত্রাসকে ইসলামিক সন্ত্রাস বলে তারা প্রচার করার চেষ্টা করত যে এটা ইসলাম ধর্ম আছে মানেই হচ্ছে সন্ত্রাস থাকবে, তাদের এরকম একটা ইন্টেনশন নিয়ে তারা এই নিউজগুলো প্রচার করতো। আপনারা খুব ভালো করে যারা জানেন তারা তো খুব ভালো করে জানেন, যারা জানেন না তারা তো অবশ্যই জানবেন না, জেনে নেন। আমি যদি প্রমাণ লাগে আমি দিয়ে দিব, সমস্যা নেই। জি, সিঙ্গাপুর থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক দূর থেকে যুক্ত হয়েছেন। অনেকেই কমেন্ট করছেন, আমি কমেন্টগুলো আপনাদের পরে নিয়ে নেব, আমি কথাগুলো শেষ করি। আচ্ছা, এখানে রেজা মোহাম্মদ মল্লিক ভাই লিখেছেন যে এতদিন কোথায় ছিলাম, এতদিন কোথায় ছিলাম খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রথমে আপনি আমার সালাম নেবেন। আমি এতদিন হচ্ছে যে আমার যে অ্যাকাউন্ট, আমি যে অ্যাকাউন্ট থেকে রেগুলার অ্যাক্টিভ ছিলাম, সেই অ্যাকাউন্টটি আমার ডিসেবল করে দেওয়া হয়েছে, যে কারণে আজকে 3 থেকে 4 দিন আপনাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। সেজন্য আমি দুঃখিত বলবো না, আমার হয়ে যারা রিপোর্ট করেছে তারা দুঃখিত বলবে, সেই বিষয়ে আমি জানি না। সো আমি যে বিষয়টা বলার চেষ্টা করতেছি যে ক্রাইস্টচার্চ মসজিদে হামলার আগে যে সন্ত্রাসী হামলাগুলো হতো, সেই সন্ত্রাসী হামলাগুলোকে তেনারা এক পর্যায়ে ইসলাম সন্ত্রাস বলে, ইসলামিক সন্ত্রাস বলে, ইসলামিক টেরর বলে তারা প্রচার করতো। এতে করে তারা সমগ্র পৃথিবীতে ইসলাম বিদ্বেষ ছড়িয়ে দিত, যার ফলস্বরূপ আমরা নিউজিল্যান্ডে যে ক্রাইস্টচার্চ মসজিদে হামলা হয়েছে, এরপর লন্ডনে, এরপর জার্মানে, তারপর হচ্ছে আমেরিকাতে, তারপরে হচ্ছে ইংল্যান্ডে, বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় 7 থেকে 10টা মসজিদে হামলার ঘটনা ঘটেছে। যদিও সেখানে কোনো প্রাণহানি হয়নি, তবে সেখানে কোরআন পোড়ানো হয়েছে, মসজিদে যে মালামাল রয়েছে সেগুলো কিন্তু নষ্ট করা হয়েছে, এলোমেলো করা হয়েছে এবং দেখা গেছে দরজা জানালা ভাঙা হয়েছে, এরকম পরিস্থিতির শিকার হয়েছে অনেকে। সো মূলত বিষয়টা হচ্ছে এটাই যে কোনো সন্ত্রাসী হামলা হলে সেটা যদি মুসলিম হয় তাহলে ইসলামিক টেরর বলে তারা চালিয়ে দিত, এবং হচ্ছে কোনো খ্রিস্টান যদি হামলা চালায় তাহলে তাকে মানসিক রোগী অথবা তাকে প্রচার করা হতো যে সে বন্দুকধারী, সে সন্ত্রাস নয়, সে হচ্ছে বন্দুকধারী, এবং সে কোন ধর্মের, সে নাস্তিক না আস্তিক না খ্রিস্টান না ইহুদি, এগুলো কিছুই প্রচার করা হতো না। সো বর্তমানে এসব অবস্থা দেখে আমরা বুঝতে পারছি যে জোর যার মুল্লুক তার, এরকম একটি অবস্থার সূচনা হয়েছে, যে কারণে আমরা বুঝতে পারছি যে আসলে বর্তমানে যে ক্ষমতার দাপট পশ্চিমাদের, সে দাপট আমাদেরকে দেখানোর বা বোঝানোর একটা, মানে তাদের যে দাপট, সে দাপটটা মানে আমাদেরকে তারা যে তাদের মুখোশ খুলে তারা চলে এসেছে বা দেখাচ্ছে, এটা হচ্ছে মূল বিষয়বস্তু। আমরা জানতে পারছি যে তারা কতটা হিংস্র হতে পারে। আগে তো ভিতরে ভিতরে হিংস্র ছিল, এখন তারা প্রকাশ্যেই হিংস্রতা দেখিয়ে যাচ্ছে। তো আমি যে বিষয়টা আপনাদেরকে বলার যে মূল থিমটা এখানে আলোচনা করার চেষ্টা করছি সেটা হচ্ছে, আপনারা জানেন যে কিছুদিন আগে ফ্রান্সে কিন্তু এখন মুসলিম বন্দির পরিমাণই সবচেয়ে বেশি, কেননা সেখানে দীর্ঘদিন ধরে সন্ত্রাসী হামলা ঘটনা ঘটে এসেছে। যেমন ট্রাক নিয়ে কিন্তু হামলা চালানো হয়েছে বিভিন্ন প্রোগ্রামে, অকেশনালি বিভিন্ন প্রোগ্রাম, দুঃখিত একটু বাতাস হচ্ছে, বিভিন্ন রকমের অকেশনালি যে প্রোগ্রামগুলো রয়েছে সেখানে ব্যান্ড কনসার্টে গিয়ে বা এমনি কোনো জায়গায় যেখানে মানুষের সমারোহ ছিল সেখানে গিয়ে কিছু সন্ত্রাস ট্রাক চালিয়ে তাদের উপরে তুলে দিয়েছিল, যে কারণে অনেক মানুষ মৃত্যুবরণ করে, নিহত হয়। তো যখন এই ট্রাক নিয়ে হামলা চালানো হলো তখন কিন্তু এই ট্রাক চালককে বা এই সন্ত্রাসীকে তখন কিন্তু ট্রাকধারী বলা হয়নি বা ট্রাক ড্রাইভার বলা হয়নি, তাকে বলা হয়েছে ইসলামিক সন্ত্রাস, যেহেতু মুসলিম ছিল। কিন্তু পশ্চিমা কোনো দেশে বা ইউরোপে যদি কোনো সন্ত্রাসী হামলা, খ্রিস্টানরা যদি কোনো সন্ত্রাসী হামলা করে বন্দুক দিয়ে, গুলি দিয়ে, তখন তাকে উন্মাদ বানিয়ে দেওয়া হয়, সাইকো বা মানসিক রোগী, বিকারগ্রস্ত বানিয়ে দেওয়া হয়, আর না হয় তাকে কি অবস্থা, ভালো আছিস? আমি কাজ করতেছি একটু, মানে কথা বলতেছি। আচ্ছা, তো ট্রাক নিয়ে যদি কেউ হামলা চালায় তখন তাকে ট্রাকধারী বলা হয় না, তাকে বলা হয় ইসলামিক সন্ত্রাস।
আমি কি শো হয়ে গেছি?
কিন্তু যখন আমি লাইভে আছি, কিন্তু যখন কোনো অমুসলিম হামলা চালায়, কোনো খ্রিস্টান হামলা চালায়, তখন তাকে বন্দুকধারী বলা হয়।
আচ্ছা, ফেসবুকে।
অথচ যে ট্রাক নিয়ে হামলা চালাচ্ছে তাকে কিন্তু ট্রাকধারী বলা হচ্ছে না। তো পৃথিবীতে মানে কি ঘটছে, মানে কি ঘটতে যাচ্ছে বা কি হচ্ছে, এটা নিশ্চয়ই আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন যে আমরা কেমন একটা পরিস্থিতি বা কেমন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
তো এখানে আবার একটা কমন অভিযোগ আছে, আমাদের দেশে যে সকল নামধারী ভণ্ড মুক্ত চিন্তক যারা যারা নিজেদেরকে দাবি করে যে আমরা মুক্ত চিন্তা করছি অথবা প্রগতিশীল নিজেদেরকে দাবি করে, যারা মনে মানে যারা এক কথায় নাস্তিক মুক্তমনার নাম দিয়ে যারা ধর্মের বিরুদ্ধে কথা বলে, তারা আবার এই জিনিসটাকে এভাবে বলার চেষ্টা করেছেন। যেমন তাসলিমা নাসরিন তিনি পোস্ট করেছিলেন, সেটা হচ্ছে যে মুসলিমরা খুবই উগ্র, তারা পৃথিবী জুড়ে এত সন্ত্রাসী কর্মকাণ্ড সংগঠিত করেছে যে কারণে পৃথিবীর সকল মানুষ নাকি খ্যাপা তাদের উপরে, অর্থাৎ যত ধর্মের অনুসারী রয়েছে তারা নাকি সবাই এই মুসলিমদের উপর খ্যাপা, সেই কারণে এই হামলার ঘটনাগুলো ঘটেছে। অর্থাৎ এক পর্যায়ে সে প্রত্যক্ষ পরোক্ষভাবে সেই হত্যাকারীর পক্ষ নিয়েছে, সে হত্যাকারীর পক্ষ নিয়েছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সো আস্তে আমি কথাটা শেষ করি তারপরে। সো এখন আমাদের মূল মানে বিষয়বস্তু হচ্ছে এটাই যে এই সকল মুক্তমনারা কি ইতিহাস সম্পর্কে কিছুই জানে না? তাদের কি ইতিহাস সম্পর্কে কোনো ধারণাই নেই? তারা কি পড়াশোনা করে না? আমরা খুব ভালো করে জানি যে এই সকল মুক্তমনা যারা রয়েছে তারা বেশিরভাগই ইন্টার লেভেল পড়ে নেই। হ্যাঁ, তারা বরঞ্চ ম্যাট্রিক ফেল অথবা ইন্টার ফেল এই টাইপসের হবে যদি আপনি গড়ে হিসাব করেন। তাদের বেশি এডুকেশন নেই, তারা বেশি পড়াশোনা করে না। তারা হচ্ছে ওই মুক্ত চিন্তার নামে যে সকল ওই খ্রিস্টানরা রয়েছে, ইন্টারন্যাশনাল যারা মিশনারি রয়েছে, তাদের ইংরেজি লেখাগুলো কপি করে তারা বাংলাদেশের মুক্ত চিন্তার বুলি আওড়ায়, তাও আবার ইনকামের ধান্দায়। আপনারা নিশ্চয়ই রুটি রুজির ব্যবস্থা করে থাকে এক কথায়। সো আমি এখন যেটা বলতে চাচ্ছিলাম যে এই সকল নাস্তিকরা ইতিহাস সম্পর্কে একদমই তাদের কোনো ধারণাই নেই। কেননা আপনি যদি দেখেন গত 20 বছর, 25 বছর অথবা 30 বছর আগে যখন মুসলিম কোনো দেশ আক্রান্ত ছিল না, কোনো দেশে হামলা করা হয়নি, বা তাদেরকে যখন তাদের দেশে যখন আগ্রাসন চালানো হয়নি, তখন কিন্তু আমরা এই সমস্ত জঙ্গি শব্দটা কিন্তু, জঙ্গি বা ইসলামিক সন্ত্রাস শব্দটা কিন্তু আমরা শুনতে পাইনি। তাহলে আমাদের সকলের একটা প্রশ্ন থেকে যায়, তাহলে এই জঙ্গি শব্দটা কখন উৎপত্তি হয় বা এই জিনিসটার সাথে মানুষ কখন পরিচিত হয়?
হ্যাঁ, রাইট। যখন ইরাক, সিরিয়া, আফগানিস্তান, লিবিয়াতে একের পর এক হামলা শুরু করে, মুসলিম যে ভূখণ্ড রয়েছে সেগুলো একের পর এক দখল করে নেয়, তখনই যে সকল নিরীহ মানুষ তাদের পরিবার হারিয়েছে, তাদের বাবা হারিয়েছে, মা হারিয়েছে, ভাই হারিয়েছে, বোন হারিয়েছে, আত্মীয় স্বজন হারিয়েছে, বন্ধুবান্ধব হারিয়েছে, তো যারা হারিয়েছে তারা তো অবশ্যই প্রতিশোধ পরায়ণ হবে, তাই নয় কি? এরপরেই তারা নিজেদেরকে আত্মঘাতী করে ফেলে। একটা পর্যায়ে তারা সন্ত্রাসের পথ বেছে নেয় প্রতিশোধ পরায়ণ হয়ে। যদিও আপনারা মনে করতে পারেন যে আমি এই সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের সাপোর্ট নিচ্ছি, আসলে কোনোভাবেই না। এই আজকে আমি বলার উদ্দেশ্য এটাই যে এই মিডিয়া এবং হচ্ছে এই সন্ত্রাসবাদ, এই আগ্রাসন, এই যুদ্ধের কারণে কিন্তু আজকে মুসলিম এবং অমুসলিম সন্ত্রাসবাদের প্রতিচ্ছবি বা সরাসরি মানুষ এই বিষয়গুলো উপলব্ধি করতে পারছে, দেখতে পারছে বা সাফার করছে। আমরা এখানে খুব ভালোই আছি, যারা সাফার করছে আমরা তো এখানে বসে তাদের অবস্থানে কল্পনা করতে পারবো না, কারণ যে বিপদে থাকে সে ভালো করে জানে যে তার বিপদ কতটুকু বা তার কষ্ট কতটুকু। সো এটা হচ্ছে মূল বিষয়বস্তু। সো যাওয়ার আগে আমি বেশিক্ষণ আপনাদের সাথে কথা বলবো না। আমি যাওয়ার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমি এটার উপরে কি ভিডিও বানাবো কি না, আমি কিন্তু এটার উপরে এখনও কোনো ভিডিও বানাই নেই। এটা নিয়ে আমার এই প্রথম একটা লাইভ করছি। তো যদি এটা নিয়ে আপনারা ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এটার মধ্যে আরও অনেক বিষয়বস্তু খুঁজে পেয়েছি যেটা আমার মনে হয় যে আপনাদেরকে জানানো দরকার, কারণ সবার বিচার বুদ্ধি তো একই রকম না, এক একজন এক একভাবে চিন্তা করে। সো আমি চাচ্ছি আমার যে ব্যক্তিগত চিন্তাশীলতা রয়েছে, যে আমার যে মতামত রয়েছে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাতে চাচ্ছি। এখানে অনেক বিষয় রয়েছে যেগুলো আপনাদেরকে জানানো দরকার, যেগুলো আমি এখন সম্পূর্ণভাবে প্রকাশ করছি না। সো এইসব বিষয় নিয়ে আমাদের অনেক অনেক বেশি বলতে হবে। তো মুক্ত চিন্তার নামধারী যে সকল নাস্তিক প্রগতিশীল নিজেদেরকে দাবি করে, তো তাদের যে ইতিহাস সম্পর্কে কোনো ধারণা নেই, এটা হচ্ছে মূল বক্তব্য আর কি। এটাই প্রমাণ পেয়েছেন আপনারা। সো আপনারা যদি কিছুদিন আগে কিন্তু নিউজ এসেছে, একটা জরিপ এসেছে যে ইরাক সিরিয়ায় এই পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র 10 লাখেরও উপর মুসলিম তারা হত্যা করেছে, বেসামরিক লোক হত্যা করেছে।
সো আর অন্যদিকে কিছুদিন আগে ব্রেন্টন নামে যে হামলাকারী রয়েছে, ক্রাইস্টচার্চে যে মসজিদে হামলা করেছে, সে মাত্র 50 জন মুসলিম হত্যা করেছে, 50 জন মানুষ সে হত্যা করেছে। অথচ অন্যদিকে গত 10 বছরে 10 লাখের উপর মানুষ হত্যা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। অথচ 50 জন যে হত্যা করেছে তার বিষয়টা নিয়ে আমরা কিন্তু রোনাধোনা করছি অথবা প্রতিবাদ করতে করতে আমাদের মুখে ফেনা তুলে ফেলছি। অথচ অন্যদিকে যে গত 10 বছরে 10 লাখের উপর মানুষ হত্যা করে ফেলেছে, এই ব্যাপারে আমাদের কোনো খবরই নেই, তাই না? এটা হচ্ছে মানে আমাদের যে আমরা যে আমাদের বিবেকের কাছে পরাজিত, বা আমরা যে মানে এই বিষয়গুলো যে আমরা আড়াল করে ফেলছি বা আমরা যে এসব হাইড করে ফেলছি, আসলে আমরা আমাদেরকেই ধ্বংসের দিকে নিক্ষেপ করছি। এই বিষয়টা আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি। এখন অনেকে বলতে পারবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের হচ্ছে যে লাইসেন্স আছে, তাই না? আচ্ছা, ধরে নিলাম লাইসেন্স আছে, ব্রেন্টনের লাইসেন্স নেই, যিনি নিউজিল্যান্ডে হামলা করেছেন। তো তাদের মধ্যে পার্থক্য কোথায় আপনি আমাকে বলেন? একজনের লাইসেন্স নিয়ে নিরপরাধ মানুষ হত্যা করছে, আরেকজন লাইসেন্স ছাড়া নিরপরাধ মানুষ হত্যা করেছে, নিরীহ মানুষ হত্যা করেছে। তাদের মধ্যে ব্যবধানটা কোথায় আপনারা আমাকে একটু বের করে দেখাবেন প্লিজ। সো এই প্রশ্ন আজকে সবার কাছে রেখে আমি শেষ করতে চাচ্ছি। এখানে একটা সম্ভবত কল এসেছে, আমি দেখি কলটা অ্যাপ্রুভ করতে পারি কিনা দেখি। মোহাম্মদ সাইফুদ্দিন সাইফুল, আপনি কি আছেন? আমি আপনাকে না, ঠিক আছে, তাহলে আজকে আর কল না নিয়ে আমি আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। পরে আপনাদের সাথে আবারও কথা হবে ইনশাআল্লাহ, দোয়া করবেন। দেখি আমি এটার উপর একটা তথ্যবহুল ভিডিও বানানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।